বাংলাদেশে বিশ্ব সাহিত্যের আলোচনা খুব বেশি হয় না, বহাল সাহিত্য নিয়ে তো নয়। ফলে সাহিত্যে নোবেল ঘোষিত হওয়ার পরপরই আমাদেরকে সেই সাহিত্যিক সম্পর্কে পণ্ডিত হয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। প্রথম যে সমস্যাটা আসে সেটা হলো সেই সাহিত্যিকের নাম, সেটা কি? এবার যিনি নোবেল পেয়েছেন তিনি একটা বড় ধরনের ঘটনা ঘটিয়ে দিয়েছেন নোবেলের মধ্যে। আমরা এখন সাহিত্যের মধ্যে ছোট ছোট বাক্যের কথা বলি, দীর্ঘ মনোযোগ ধরে রাখতে পারি না, কিন্তু এই লেখক পৃষ্ঠার পর পৃষ্ঠা জুড়ে এক বাক্য চালিয়ে যেতে থাকেন। এমন সব গল্প তিনি বলেন যেখানে আমাদের চেনা দুনিয়া ভেঙে পড়ে ধীরে ধীরে। এবার এই ২০২৫ সালে হাঙ্গেরিয়ান সাহিত্যিক লাজলো ক্রাজনাহোরকাই সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন। বিশ্ব সাহিত্যের কাছে এবং আমরা যারা প্রচলিত ধারায় সাহিত্য পাঠ করে অভ্যস্ত তাদের কাছে এটা সহজ পাচ্য নয়। তার সাহিত্য খুব দ্রুত, যাকে বলে প্রথাগত অর্থে আনন্দ পেয়ে পড়া, সেটার কোনো সুযোগ নেই। লাসলো জন্ম নিয়েছেন ১৯৫৪ সালে হাঙ্গেরির ছোট্ট একটা শহর গিউলাতে। তার শৈশব কেটেছে হাঙ্গেরির সমাজতান্ত্রিক শাসনের ভেতর একটা চাপা অস্থিরতার মধ্যে। তার লেখার মধ্যে সে অস্থিরতার ছাপ স্পষ্ট, মানুষের ভেতরে জমে থাকা আতঙ্ক, সমাজের ভাঙন, নীরবতা আর মানসিক ক্লান্তি। লাজলোর লেখার মধ্যে এগুলো খুব প্রবলভাবে উপস্থিত। তার বিখ্যাত উপন্যাস সাতানটানগো প্রকাশিত হয়েছিল ১৯৮৫ সালে। একটা পরিত্যক্ত গ্রামের মানুষদেরকে নিয়ে লেখা উপন্যাস। নিঃসঙ্গ এক গ্রাম, যেখানে কেউ হয়তো বাঁচতে চায়, কেউ শুধুমাত্র টিকে থাকার সংগ্রামের মধ্যে রাত দিন ব্যস্ত। এই উপন্যাস, এর বাক্যগুলো পৃষ্ঠার পর পৃষ্ঠা গড়িয়ে চলে, যেন আমরা যেরকমভাবে চাই সেরকমভাবে পাঠককে এই লেখক ধরে রাখতে চান না, বরং পাঠককে তিনি একটা অনন্ত সময়ের মধ্যে ফেলে দেওয়ার কৌশল বেছে নেন। জীবনের মতো ক্লান্তিকর তার বাক্যগুলো দীর্ঘ। তিনি বলেছেন যে আমার কাজ হলো পাঠককে অপেক্ষা করতে শেখানো, ধৈর্য ধরে ভাবতে শেখানো। নিঃসন্দেহে বড় একটা চ্যালেঞ্জের কাজ। তার সাহিত্য ফলে খুব দ্রুত পড়ে আপনি শেষ করতে পারবেন না, ধীরে ধীরে তাকে নিজের ভেতরে আত্মস্থ করে নিতে হয়। তার পরবর্তীতে যেটা খুব বিখ্যাত আরেকটি, সেটা হচ্ছে the melancholy of resistance, অর্থাৎ প্রতিরোধের, প্রতিবাদের যে একঘেয়েমি, প্রতিবাদের যে মন খারাপ করা ভাব, সেখানে তিনি দেখান যে কীভাবে সমাজের মধ্যে সমাজ ভয়ের বশে, আতঙ্কের মধ্যে ধীরে ধীরে ভেঙে পড়ে, কিন্তু তিনি দেখাচ্ছেন যে তবু মানুষ আশা ছাড়ে না। আর তার ব্যারন ভ্যাঙ্কহেইমস হোমকামিং, ইংরেজিতে যেটা নাম, সেখানে এক নিঃসঙ্গ বৃদ্ধের ফেরা, এমন এক সমাজের মধ্যে সে বৃদ্ধ ফিরে আসতে চাচ্ছেন যে সমাজ তাকে ভুলে গেছে, মনে রাখতে পারেনি। তার লেখাগুলোর মধ্যে গল্প থাকে, কিন্তু প্রথাগত কাহিনীর যে ধরন, গল্প বলার যে ধরন, লাজলো সেই গল্প বলার ধরনকে অনুসরণ করেন না। তার গল্পের মধ্যে থাকে শূন্যতা, অনিশ্চয়তা, বাক্যের এক অদ্ভুত একঘেয়ে কিন্তু সঙ্গীতময়তা। কেউ কেউ বলেন যে তার লেখা পড়া যেন একটা ঘূর্ণির মধ্যে পড়ে যাওয়া, বাক্যের দীর্ঘ ঘূর্ণি, ভাবনার দীর্ঘ আবর্তন। এখানে পাঠক শুধুমাত্র ঘটনা জানে না, শুধুমাত্র ঘটনাকে অনুসরণ করে তার স্বস্তি নেই, ছাড় নেই। সে অনুভব করে যে কেমন করে এই জীবনের দীর্ঘসূত্রিতা তাকে ধীরে ধীরে গিলে ফেলে, সে ধীরে ধীরে নিজে গলে গিয়ে এই দীর্ঘসূত্রিতার মধ্যে মিলিয়ে যায়। লাজলো ক্রাসনাহোরকাইয়ের লেখাকে অনেকে বলেন অ্যাপোক্যালিপটিক রিয়ালিজম, এমন এক বাস্তবতা যেখানে শেষ হয়ে যাওয়ার সুর বাজে, অ্যাপোক্যালিপটিক বাস্তবতা। তার লেখা নিয়ে সিনেমা হয়েছে, সিনেমা বানিয়েছেন পরিচালক বেলা তার। এই ছবিগুলোর মধ্যেও সাদা কালো ধীর লয়, নীরবতা যেন তার ছবির ভাষাকে, তার সাহিত্যকে বোঝার আরেকটা নতুন মাত্রা ছবিগুলোর মধ্যে পরিচালক উন্মোচিত করেন। নোবেল পুরস্কার দেওয়ার সময় সুইডিশ একাডেমি তাঁর সম্পর্কে বলেছে, তিনি এমন এক সাহিত্য রচনা করেছেন যা প্রলয়ের মধ্যেও শিল্পের শক্তিকে অক্ষত রাখে। এমন স্বীকৃতি পাওয়া লেখক বর্তমান সময়ে যখন আমাদের মনোযোগের ধারাবাহিক দীর্ঘতা হচ্ছে সেকেন্ড পাঁচেক, তখন এরকম দীর্ঘ বাক্যের ভাবনাকে কোনো মতেই, জীবনকে কোনো মতেই এড়িয়ে না গিয়ে সেইভাবেই জীবনকে হাজির করবার সাহসী এই লেখক এবার নোবেল পেলেন। আশা করি আমরা খুব শীঘ্রই, আমাদের বেশি সময় লাগবে না, সপ্তাহখানেকের মধ্যেই আমরা তার বাংলা অনুবাদও পেয়ে যাব।